সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। চোদ্দো দশ নিরানব্বই সালে লেখা কিছু কথা আজকের প্রতিবেদনে তুলে ধরলাম। আমি চলে গেলে সব কিছু শেষ হয়ে যাবে একদিন, আমি চলে গেলে রবে না আশা, রবে না প্রেমপ্রীতি ভালোবাসা, আমি চলে গেলে। আমার রূপ যৌবন, আমার সৌন্দর্যতা, আমার অলঙ্কার, আমার অহংকার কিছুই রবে না আমি চলে গেলে। আমার ধনরাশি, আমার দাম্ভিকতা, আমার শালীনতা, অবহেলা, আমার বঞ্চনা, আমার উপেক্ষা, মানুষ হয়ে মানুষের প্রতি অন্যায় অত্যাচার কিছুই রবে না আমি চলে গেলে। তুমি আছো, আমি আছি, আছো পাশাপাশি, আছি কাছাকাছি, ছেলে আমার, মেয়ে আমার, এটা আমার, ওটা আমার, যতই করি আমার আমার, কিছুই রবে না আমি চলে গেলে। রবে না শিল্প, শিল্পী প্রতিভা, রবে না কথা বলার ক্ষিপ্রতা, আমি চলে গেলে। সব কিছু শেষ হয়ে যাবেই একদিন আমি চলে গেলে। এ কথা মনে রেখে করো স্বার্থ ত্যাগ, হও সবে এক মন, দেশ ও দশের লাগি করো জীবন পণ, দাও মানবাধিকার, ফিরিয়ে দাও সমান অধিকার, মানুষ ফিরে পাক পূর্ণ স্বাধীনতা, সার্থক হোক সংসার জীবন, সার্থক হোক মানব জীবন, সুখে শান্তিতে একাকার হোক সকলের মন। তাও শেষ হয়ে যাবে একদিন আমি চলে গেলে। নমস্কার।